নির্বাচন কমিশন চাইছে নোটিশ দেওয়া হচ্ছে এবং বেশি সম্ভব সংখ্যক কাউন্টার করা হয়নি, অল্প সংখ্যক, দূরে যেতে হচ্ছে, ভিড় বেশি হচ্ছে, লোকে বিরক্ত হয়ে ফিরে যাবে আর ওরা বসে বসে নাম কাটবে। সুষ্ঠু ব্যবস্থা নেই, বয়স্কদের ডাকছে, শীতের দিনে বয়স্কদের কষ্ট করে বেরোতে হচ্ছে, অসুস্থদের ডাকছে, যারা বাইরে আছে। আচ্ছা বলুন, একজন পরিযায়ী শ্রমিক যে বাইরে কাজ করছে, তাকে শুধু এইটার জন্য আসতে হবে, তার যাতায়াতের খাবারের খরচা কে দেবে? প্লাস তার ওখানে কাজের ক্ষতি হচ্ছে। যারা বিদেশে আছে তারা শুধু এই কারণে আসবে কেন? ভার্চুয়াল করা যাচ্ছে না? আমরা তো বারবার বলছি, বয়স্কদের ক্ষেত্রে কেন বাড়িতে যাচ্ছে না? নইলে ভার্চুয়ালি করুক। ওরা ইচ্ছাকৃতভাবে ক্যাওসটা তৈরি করছে,যাতে বিরক্ত হয়ে অনেকে আসবেন না, অসুস্থ শরীরে অনেকে আসবেন না, তাদের নামগুলো সব কেটে দেওয়া হবে। এটা ওদের চক্রান্ত।